আল্লাহ পাক বলেন, ওই লোকটার জীবন সফল যাকে আমি আস্তে আস্তে জাহান্নামের কাজগুলো থেকে দূরে সরিয়ে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই গুণটা আমি সহ প্রত্যেককে আল্লাহ অর্জন করার যেন তৌফিক দেন, জোরে বলেন আমিন। তিন নম্বরে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, পৃথিবীর অবস্থা যত কঠিন হোক, কঠোর হোক, ভয়াবহ হোক, ও আল্লাহর উপরে আস্থা ছাড়বে না। বিশ্বাস, আস্থা ওর দিন যত যাবে তত বেড়ে যাবে। এটা কিন্তু আমরা আজকে আবার হারিয়ে ফেলছি। অবস্থা কঠিন হলে আমাদের আল্লাহর উপরে আস্থা, বিশ্বাস আরো আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। কথা বলে না কেন? গতকালকে যেখানে তাফসীর করেছিলাম ফরিদপুর শহরে, ওখানে একটা আয়াত আমার মাঝে ছিল, সূরা হামিম সেজদার তিরিশ নাম্বার আয়াতটা এখন আমার মনে পড়ছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। দুনিয়ায় যারা বলতে পারে আমাদের রব আল্লাহ, আর এর উপরে আমি টিকে আছি, এর উপরে আমি বলেন বলেন আমার রব আল্লাহ, এ কথা বলার পরে যারা টিকে থাকে, আজ বাংলাদেশে প্রত্যেককে জিজ্ঞাসা করবেন, হিন্দু পর্যন্ত বলবে আমাদের মালিক একজন আছে, আল্লাহকে দেখাবে। যদি বলেন যে পূজা করেন, বলে না, ওনার পূজা করি আলাদা, কিন্তু একজন উপরে আছে। আমি বহু হিন্দুকে জিজ্ঞাসা করেছি, তোমার মালিককে? বলে উপরওয়ালা। পূজা করো যে লাত উজ্জা মানাত এই সরস্বতী হবল দুর্গা, এগুলো কি বলে এমনিতেই ওদের আলাদা আলাদা ক্ষমতা, কিন্তু উপরে একজন আছে। সুতরাং এই বিশ্বাস আমরা বাংলাদেশে একশো জনের একশো জনেই করি যে আল্লাহ একজন। বলেন না কেন? এ কথা বলার পরে টিকে থাকা, যারা টিকে থাকতে পারে আল্লাহকে রব বলার পর, এই মানুষের সংখ্যা এখন কম। এই মানুষের সংখ্যা যেদিন বাংলাদেশে একশো জনের একান্ন জন হবে, সেই দিন এই দেশ ইসলামী রাষ্ট্র হবে। সুতরাং আল্লাহকে রব বলে টিকে থাকা এখন এই জামানায় কঠিন না সহজ? বদরের ময়দান আমরা দেখিনি, কিন্তু এখন পৃথিবীতে আল্লাহকে রব বলার পরে টিকে থাকা বদরের ময়দানে টিকে থাকার চাইতেও কঠিন সব জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে রব বলার পরে যদি সত্যি কেউ টিকে থাকতে পারে, কি করব জানো? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য ফেরেশতা নাযিল করে হলেও সাহায্য করছি, করব। ফেরেশতারা বলবে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয়, কিসের চিন্তা? আল্লাহকে রব বলে টিকে থাকতে গিয়ে হয়তো সন্তান হারাতে পারে, সম্পদ হারাতে পারে, চাকরি বাকরি হারাতে পারে, ব্যবসা বাণিজ্য অনেক বিস্তৃত, সেগুলো হারাতে পারে। আল্লাহ বলেন কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, ফেরেশতারা অভয় বাণী দিচ্ছে। তুমি যদি আল্লাহকে রব বলার পরে টিকে থাকতে পেরে দুনিয়া থেকে বিদায় নাও, তোমার ওই সন্তান আদি সম্পদ আদি, তোমার ওই ব্যবসা বাণিজ্য দলীয় লোক, ওগুলো আমার আল্লাহ নিজে হেফাজত করবে। এটা আল্লাহর ফেরেশতারা তাকে শোনায়, এজন্য হাসি মুখে জীবন দেয়। এরপরে কোনো চিন্তাই মনে হয় ওর মনের ভেতরে নেই। আপনি একটু ওই পজিশনে যেয়ে দেখেন তো কেমন লাগে। আপনি আল্লাহকে রব বলেছেন ঠিক, কিন্তু টিকে থাকতে পারেননি, দুনিয়ার বিভিন্ন চাপে সব আপনি খেয়ে ফেলেছেন। কথা বুঝতেছেন? আমি তো কোরআন এইভাবে বুঝেছি, আল্লাহকে রব বলার পরে সত্যি যারা এই পৃথিবীতে টিকে থাকতে পারে তাদের কাছে এই দুনিয়া মশার ডানার মতো তুচ্ছ মনে হয়। হাসতে হাসতে চলে যাচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে। এদিকে ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বিশাল ব্যবসা বাণিজ্য, মনে হচ্ছে দুনিয়ায় ওর কিচ্ছু নেই। এই চিন্তা, এই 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 যে এই টেন্ডেন্সিটা তৈরি করে দিল কে? আল্লাহ। ওর ভরসায় শুধু আমার আল্লাহর উপরে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ ছাড়া কারো উপরে আর ভরসা নেই। ওমা ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবু। কোরআন জানিয়েছে কেউ যদি আল্লাহর উপরে ভরসা করতে পারে, মহান আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এই আয়াতের পক্ষে আমি চার পাঁচটা ঘটনা পেয়েছি তাফসিরে ফি জিলালিল কোরআনে। এত সুন্দর সুন্দর উদাহরণ দিয়েছেন। এখন যেহেতু সময় আজকে কম, এই জন্য ওগুলো পাঁচটা ঘটনা আমরা বলতে পারলাম না, ওগুলো বললে আপনি শিক্ষা নিতে পারতেন। এত সুন্দর করে সাজিয়েছে মুফাসসিরিন ইকরাম। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে তার জন্য আমার আল্লাহই যথেষ্ট। চার নাম্বার, আপনাকে গুণ অর্জন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। কি কায়েম করে? নামাজ যারা কায়েম করে, এই মানুষগুলোকে আমার আল্লাহ পুরস্কার ওই তিনটা দেবেন। নামাজ কায়েমের অর্থ এখন পৃথিবীতে আমরা পাল্টিয়ে ফেলেছি। আমি প্রায় সাঁইত্রিশটা বিষয় পড়া কোরআনে আর হাদিসে পেয়েছি যেগুলো এই পৃথিবীতে এখন আর চলে না, তার ভেতরে নামাজ একটা। আল্লাহ দিয়েছেন আকিমিস সালাত, আর আমরা হচ্ছে ফাসাল্লিস সালাত পড়ি, আমরা নামাজ পড়ি। আল্লাহ দিয়েছেন নামাজ দাঁড় করাও। নামাজ দাঁড় করানো, নামাজ কায়েম করানো আর নামাজ পড়া কিন্তু এক না। কথা বুঝতেছেন? বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি মুসলিম দেশে যেখানে আছে আমাদের মসজিদ, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি, এগুলো সব আছে নামাজের অনুষ্ঠান, কিন্তু নামাজ কায়েম নেই।
নামাজ অনুষ্ঠানগুলো হচ্ছে বড় বড় মসজিদ বানিয়ে, জিগজাগ দিয়ে, টাইলস দিয়ে, মোজাইক দিয়ে, বিউটিফাই করে, সুন্দর ইমাম দিয়ে, মুয়াজ্জিন দিয়ে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছে, মানুষ আসছে, নামাজ পড়ছে। এটা নামাজের অনুষ্ঠান। এটা নামাজের কি বলেন না কেন? এটা নামাজ কায়েম না। হ্যাঁ, অনুষ্ঠান মাস্ট বি করাই লাগবে। অনুষ্ঠান না হলে আপনি শিক্ষাটা বাস্তবায়ন করবেন কি দিয়ে? ফরিদপুরে মেডিকেল কলেজ বানিয়েছে সরকার, উদ্দেশ্য কি? সারা দেশের ছেলে মেয়েরা এখানে আসবে, বড় বড় বিল্ডিং আছে, গবেষণাগার আছে, ল্যাবরেটরি আছে, বসবে, গবেষণা করবে, এখানে চিকিৎসা শিখবে, সারা দেশে যে জনগণকে সেবা দেবে। কথা বলে না কেন? এখন এই অনুষ্ঠানগুলো যদি না করে ছেলে মেয়েরা শিখবে কোথা থেকে? নাকি সরকারের এই উদ্দেশ্য ছিল যে মেডিকেল কলেজ হবে একশো বিঘা জমি নিয়ে, তাও ফরিদপুরের মেন জায়গায়, বড় বড় বিল্ডিং হবে, গবেষণাগার হবে, ক্লাসরুম হবে, হোস্টেল হবে, ছাত্র শিক্ষক আসবে, খাবে, পায়খানা করবে, চলে যাবে। এই উদ্দেশ্য ছিল সরকারের। আসল উদ্দেশ্য এখান থেকে গবেষণা করে যা পাবে এইটা জনগণের ভেতরে সেবা হিসাবে ছড়িয়ে দেবে। এই জন্য অনুষ্ঠানগুলো করা লাগে, ঘর বানানো লাগে, ক্লাসরুম লাগে, গবেষণাগার লাগে। আসল উদ্দেশ্য তো ওইটা না, আসল উদ্দেশ্য সেবা। আসল উদ্দেশ্য কি? আল্লাহ নামাজ দিয়েছেন, এই গুণটা আপনি অর্জন করতে চাইলে অবশ্যই অনুষ্ঠান করেন, কিন্তু অনুষ্ঠান থেকে দিতে চাওয়া শিক্ষাগুলো জীবনে নিয়ে আসেন। আর এই অনুষ্ঠান থেকে দিতে চাওয়া শিক্ষা আজ পৃথিবীর কোন দেশে নেই, এমনকি কাবা শরীফেও নেই। কাবা শরীফের শুধু নামাজ পড়ার সময় দেখি বলে নামাজ কাতার সোজা করো, এইটাই শেষ। কিন্তু কাতার সোজা করার জন্য ইমাম আব্দুর রহমান সুদাইসি যে বারবার তিনবার তাকিদ দিচ্ছে, কেন দিচ্ছে? বাংলাদেশ সহ বিশ্বের যারা মুসলমান, দুইশো আঠাশটা রাষ্ট্রের প্রায় তিপ্পান্নটা রাষ্ট্র মুসলমান, অন্তত এই তিপ্পান্নটা দেশ থেকে মানুষ যায়। এরা যদি শুধু এইটাও নিয়ে আসতে পারতো যে কাতার সোজা করো, তাহলে তামাম দুনিয়া আজ মুসলমানদের হাতের ভেতরে চলে আসতো। যদি চলে নাও আসতো তা আমরা দ্বিতীয় পজিশনে থাকতাম। কাতার সোজা করো বলতে ইমাম আমাদেরকে বোঝাচ্ছে বারবার, এখানে যেমন কাঁধে কাঁধ মিলিয়েছে, পায়ের সাথে পা মিলিয়েছে, মাত্র একটা বিধান আদায় করার জন্য, ওই বিধানের নাম সেজদা। নাম কি? একটা বিধান আদায় করার জন্য যদি এখন সব মতভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ লাগাতে পারো, এরকম বিধান আল্লাহর এখনো চারশো নিরানব্বইটা পড়ে আছে। পড়া কোরআনে আল্লাহর বিধান পাঁচশোটা, কয়টা? ওখানে মসজিদে আদায় হচ্ছে কয়টা?
বলে না কেন? এরকম বিধান এখনো আছে কয়টা? একটা পালন করার জন্য যদি পাঁচবার তোমাকে হাজির হওয়া লাগে, অনুষ্ঠান করা লাগে, এরকম একটা মুয়াজ্জিন দিয়ে আজান দেওয়া লাগে, এরকম একটা ইমাম দিয়ে নামাজ পড়ানো লাগে, আর পাঁচবারই বলা লাগে কাতার সোজা করো, যার জন্য কাতার বাঁকা হবে ওর অন্তর আল্লাহ হেদায়েতের জন্য বাঁকা করে দেব, হেদায়েত পাবে না। এত বড় কঠিন কথা কেন বলা হয়? কাতারের অনেক গুরুত্ব। এই কাতারটা আজ আমাদের ঠিক নেই, এই জন্য তামাম দুনিয়ায় আমরা মায়ের খাই। তার নামাজের শুধু অনুষ্ঠান করবেন কেন? আপনি তো নামাজ থেকে শিক্ষা নেওয়া লাগবে। এর যে সমস্ত অনুষ্ঠানগুলো, এখানের প্রতিটি অনুষ্ঠানে শিক্ষা আছে, এর পঠিত বিষয়ের শিক্ষা আছে। এর পঠিত বিষয়ের সবচাইতে বড় শিক্ষা আমার আল্লাহ, ওই যে আত্তাহিয়াত আমরা পড়ি। বিশ্বনবীকে আল্লাহ যখন মেরাজে নিয়েছিলেন এই মাসে, জিজ্ঞাসা করেছিলেন, হাবিব, মানুষ দুনিয়ায় বন্ধুর বাড়িতে গেলে কিছু না কিছু নিয়ে যায় হাদিয়া, আপনি কি নিয়ে এসেছিলেন? নবীজি বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আমার যত ইবাদত বন্দেগী আছে শারীরিক মানসিক সব আমি আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি। আল্লাহ খুশি হয়ে বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ, হে নবী আপনার উপর আমার শান্তি এবং রহমত বর্ষিত হোক। নবীজি পক্ষপাতিত্ব করেননি, সংকীর্ণ মন তৈরি করেননি, ছোট মন বানাননি। ওই সময় নবীজি বলেছিলেন, হে আল্লাহ, তুমি এত উপরে এনে আমাকে রহমত আর শান্তি দিয়ে ভরপুর করে দিলে, কিন্তু আমার উম্মত তো দুনিয়ায় পড়ে আছে, ওরা তো আসতে পারে না, ওদের জন্য কিছু দেবে না। আল্লাহ বলেন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। দুনিয়ায় হয়তো এখন যদি নবীজি মিরাজে যেতেন বলতেন আটশো দশ কোটি মানুষ আছে, এর ভেতরে একশো পঁচাত্তর কোটি মাত্র মুসলমান মুমিন, এই মানুষগুলোর জন্য আমি আল্লাহর রহমত ভাগ করে দিলাম। দুনিয়ার নেতারা দেখি যাওয়ার পরে যা পায় সব নিচে খায়, কর্মীদের কথা অনেকের মনেও থাকে না। আর মোহাম্মদ রাসূলুল্লাহ এমন নেতা, আরশে যাওয়ার পরেও উনি আমাদেরকে ভোলেননি, আমাদের মতো কর্মীর কথা ওনার ওখানেও মনে আছে। আজ বাংলাদেশ সহ বিশ্বের নেতারা যদি এই মনোভাবটা তৈরি করতো, যা পাবো সব একা খাবো না, অন্তত কর্মীদেরকে জনগণকে দিয়ে খাবো, এ দেশটা জান্নাত হয়ে যেত। কোথায় ইঙ্গিত দিয়েছে আপনি কি বুঝে ঠিক বললেন না আন্দাজে ঠিক বলছেন? বুঝে ঠিক বললে তো রাস্তার অবস্থায় হওয়ার কথা না। যা পায় সব নিচে খায়, কেন জনগণের জন্য বাজেট হয়, এখানে এসে রাস্তা কেস কালভার্ট এগুলো ঠিক করা যাচ্ছে না। নবী কিন্তু এই শিক্ষাটা দিতে চেয়েছিলেন, হে আল্লাহ আমি শুধু একা সব শান্তি রহমত নেব না, আমার উম্মতের জন্য কি দেব এটা বলো। আল্লাহ তখন ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন দিয়েছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা পাশে যারা ছিল তারা জবাব দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।